আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। Cook and Flick with Shanta আরও একটি নতুন ব্লগ আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে এসেছি। আর আমরা এখন আছি ছাদে। আমরা বলতে আমি আর আমার হাজবেন্ড ছাদে এসেছি নিজেদের গাছের কমলা তোলার জন্য। আসলে কি, আমি তো ভিডিও করব, এই জন্য তাকে বললাম যে তুমি কমলাগুলো তোলো, ছিঁড়ো, আমি ভিডিও করি। মাসুম তো গাছে এরকম পাকা পাকা কমলাগুলো দেখে খুবই হ্যাপি। আর মাসুম শুধু না, আমিও খুব হ্যাপি। কি সুন্দর মাশাআল্লাহ কমলাগুলো। যেগুলো কিছুটা কাঁচা আছে এখনও, সেরকম কিছু কমলা গাছে রেখে বাদবাকি সব কমলা কিন্তু তুলে নিচ্ছি। আর মাশাআল্লাহ কমলাগুলো দেখে মন চোখ সব জুড়িয়ে গেল। এদিকে মাসুম তো অফিস যাবে, এটা হলো তার অফিস যাওয়ার আগের ভিডিও। তো কমলা হাতে পেয়ে সে খুবই খুশি, আবার অফিস যাওয়ার তাড়াও আছে। তো সিঁড়ির কাছে এসে দেখলাম যে সে কমলা ছিলে খাচ্ছে। এই ফাঁকে আমি ভাবলাম যে একটু ছাদে ঘুরে আসি, আমার আরও কয়েকটা গাছ আছে, ওগুলো দেখে আসি। তাই মাসুমকে বললাম তুমি আগে আগে নামো, আমি পেছন পেছন আসছি। এই বলে কিন্তু আমি আবার চলে এসেছি ছাদে। এক ঝলক একটা মিনিট ছাদে একটু ঘুরে গেলাম, গাছগুলোকে দেখে গেলাম। আর দেখেন কি সুন্দর রঙ্গন, সারা বছরই এই জায়গাটায় ফুল ফুটেই থাকে, মানে শীত গ্রীষ্ম বর্ষা সব সময় এখানে ফুলগুলো দেখা যায়। না, আর একদমই দেরি করা যাবে না, এখনই আমাকে নিচে যেতে হবে, কারণ নিচে অনেকগুলো কাজ জমে আছে। তো এসে দেখি যে মাসুম দাঁড়িয়ে আছে, ওয়েট করছে আর কি। তো মাসুম চলে গেল অফিসের দিকে, আর আমি চলে আসলাম বাসায়। এদিকে শাহনাজ আর মিজানকে রান্নাঘর আর রান্নাঘরের পেছনে যে একটা বারান্দা মতো আছে ওই জায়গাটা একটু ঘষতে, একটু পরিষ্কার করতে দিয়েছি, কারণ সামনেই তো শীত, এ কারণে ভাবলাম যে একটু ঘষে মেজে নেই। আর সামনে শীত বলতে এখনই কিন্তু বাতাসে শীতের একটা হালকা আমেজ আছে, হাত মুখ পা সব কিছু টানে, তারপরে বাতাসটাও ভালো লাগে, গায়ে মানে আরাম লাগে। তো আমি বারান্দা থেকে শুকনো কাপড়গুলো তুলে সবগুলো ভাঁজ করে নিয়েছি। ভাঁজ বলতে ওই বাসার কাপড়গুলোকে আমি সবসময় রোল করি, শুধু আয়ানের বাসার কাপড়গুলো রোল করা হয় না। তো ম্যাক্সিমাম বাসার যেগুলো পরা হয় সেগুলোকে রোল করে রাখি, আর যেগুলো বাইরে পরা হয় সেগুলোকে কখনো ঝুলিয়ে কখনো ভাঁজ করে রাখি আর কি। আমার কাজই হচ্ছে এরকম, অত সুন্দর করে পরিপাটি করে কাজ আমি করি না, আমার কাজগুলো এরকম, মানে সহজে কম সময়ে যাতে করা যায় সেভাবে কাজগুলো করার চেষ্টা করি।
মাঝে মাঝে আমার কি মনে হয় জানেন, একটা লক্ষ্মী ভূত যদি আমি পেতাম যে আমার সব কাজগুলো আমার মন মতো করে দিবে, তাহলে কত আদর যে করতাম। এই জিনিসটা আমার মাথায় মাঝে মাঝে আসে। তো যাই হোক, এই বিছানাটা একটু ঝেড়ে এখন ডাইনিং টেবিলটা একটু মুছে নিব, আর তারপরে আমাকে কিন্তু সবজি কিনতে যেতে হবে। কারণ কি, গত 2 সপ্তাহে, মানে গত সপ্তাহের আগের 2 সপ্তাহে পূর্বাচল থেকেই আমরা সবজিগুলো এনেছি, তো অনেক দিন সেই সবজি দিয়ে চালিয়ে নিয়েছি। এখন সবজি একদমই শেষ। ভাবছি যে আয়নকে স্কুলে নামিয়ে দিয়ে ওই ফেরার পথে বাজারটা করে নিয়ে আসবো। চাইলে এখনও করা যায়, অনেক সময় হাতে আছে আমার, কিন্তু ওরা কাজ করছে, আবার আয়ন একা থাকবে, এ কারণে এই চিন্তাটা বাদ দিলাম। এই যে একটা হালকা হালকা বাতাস, কাজ করার সময় যখন এই বাতাসটা, মানে বাতাসের পরশটা গায়ে লাগে, এত আরাম লাগে, খুব ভালো লাগে আমার। আমি আমার রান্নাঘরের জন্য একটা খুব সুন্দর জিনিস কিনেছিলাম অনেক আগে, যখন এই ধানমন্ডি আড়ংটা উদ্বোধন করে তখন, কিন্তু ওইটা রান্নাঘরে নিয়ে আমি আবার তুলে রেখেছি। এত সুন্দর লেগেছে আমার জিনিসটা যে মনে হলো এখন না, রান্নাঘরটা যখন আরও অনেক বেশি খুব সুন্দর করতে পারবো তখন সেটা ইউজ করব। এই যে এই জিনিসটা ভেবেছিলাম এটার মধ্যে তেল রাখবো, সরিষার তেল, সানফ্লাওয়ার অয়েল আর হচ্ছে অলিভ অয়েল। তো এই জিনিসটা রান্নাঘরে নিয়ে আবার উঠিয়ে রেখেছিলাম, আজকে নামালাম। মাঝে মধ্যে আমি কিন্তু ডাইনিং টেবিলের জিনিসপত্র বা এদিকের জিনিস ওইদিকে, ওইদিকের জিনিস এইদিকে এরকম করি। আর আগে তো পুরো রুমের লুকই চেঞ্জ করে ফেলতাম, এখন আর সেটা করা হয় না। আসলে সময় আর বয়স খুব পরিবর্তন হয়ে যায়, খুব পরিবর্তনশীল। তো আজকে যেমন এখানে আচার, লবণ এগুলো রাখলাম, একটা গাছ রাখলাম, কয়দিন পরে হয়তো এখানে পানির বোতল, গ্লাস এগুলো রেখে দিব, এরকম আর কি। এইদিকে আমি খুব দ্রুত যেয়ে বাজার করে বাসায় চলে এসে জলপাইগুলো বের করে নিয়েছি। আমি বাজার গুছাচ্ছি আর অভ্রকে বললাম যে তুমি যদি চাও আমাকে হেল্প করতে পারো, মানে জলপাইগুলোকে ডাটা থেকে আমাকে ছিলে দিতে পারো। আর এগুলো কিন্তু আমাকে উপহার দিয়েছে এক ভাবি, একদম গাছের জলপাই। আমার ছেলেমেয়েরা আমাকে টুকটাক হেল্প করে, কিন্তু একটাই প্রবলেম, আমি যেন তাদেরকে ভিডিওতে না আনি, ওরা একদমই পছন্দ করে না এই জিনিসটা। আর সেটার আমি কিন্তু মূল্যও দিই, এই জন্য আমি ওদেরকে কখনো ভিডিওতে আনি না। আর ওদের কথা বলবো কি, আমি নিজেই তো ক্যামেরার সামনে সাবলীল না, খুব জড়তা কাজ করে। তো আমি যেদিকে আসছি না ওদেরকে আর কি আনবো। তো আমি বাজার কিন্তু নিয়ে এসেছি, আর একদম কচি কচি লাউ, সুন্দর সুন্দর ফুলকপি, সব কিছু আমার মন মতো হয়েছে। তবে একটা জিনিস আমার মন মতো ছিল না, সেটা হলো দাম। প্রত্যেকটা জিনিসের অনেক বেশি দাম।
আজকে সবজির সাথে সাথে একটা মাছও কিনেছি, কিন্তু ওই যে বাসায় ফেরার তাড়া ছিল এজন্য মাছটাকে আর টুকরা করি নাই, জাস্ট 4টা ভাগে ভাগ করে নিয়ে এসেছি যে বাসায় এসে পছন্দ মতো করে কেটে নিব। আর ভেবেছিলাম একটা বড় করে ফুলকপি, আলু, সিম, মাছ দিয়ে তরকারি রান্না করব, কিন্তু অভ্র বলল যে শুধুমাত্র আলু দিয়ে মাছটা রান্না করতে। এখন আমি আপনাদেরকে একটা শাক দেখাবো যেটা গত 3-4 বছর হলো বাজারে দেখছি, আগে কখনোই দেখিনি এরকম শাক। আর গত বছরই আমি প্রথমবার বা তার আগের বছর মনে হয় প্রথমবার এটা খেয়েছি। এই যে এই শাকটা দেখি তো কে কে চিনতে পারেন এই শাকটাকে। সময় কত নতুন নতুন জিনিস চেনালো, আবার কত কিছু ভুলিয়ে দিল। আমাদের সময়কার সব ভালো, আমাদেরকে যা শেখানো হয়েছে, যে নিয়ম কানুনগুলোর মধ্যে দিয়ে আমরা বড় হয়েছি তার সব ভালো, এটা আমি কখনোই মনে করি না। আর এখনকার সময়ের যে সব ভালো না, এটাও আমি মনে করি না। প্রত্যেকটা সময়ে কিছু ভালো জিনিস হয়, সেই সাথে খারাপ জিনিস হয়, কিন্তু সবাই সেটা স্বীকার করতে জানে না। চিরদিন সময় এক থাকে না, চিরদিন একই রকম কারো যায় না, কিন্তু সময় একটা কাজ করে, সেটা হলো ভালো এবং মন্দ দুই সময়ে মানুষকে চিনিয়ে দেয়। এইদিকে আমি বাজার তো মোটামুটি গুছিয়ে নিয়েছি, আর এই যে এই মাছটা কিনে নিয়ে এসেছি, মাথাটাকে 4 ভাগ করে বডিটাকে এভাবে করে নিয়ে এসেছি। এখন এখান থেকেই নতুন আলু দিয়ে মাছটা রান্না করব। মানে হলুদ, লবণ আর মরিচ গুঁড়া দিয়ে মাছটাকে ভালোভাবে মেখে ভাজবো, আলুগুলোকেও ভাজবো, তারপর পেঁয়াজ, রসুন, বাটা মরিচ এই সব কিছু দিয়ে ভালোভাবে কষিয়ে ওই রান্নাটা করে নিব। আজকে আপনাদেরকে একটা মনের কথা বলবো, সেটা হলো আমরা আপন বলতে জানি হচ্ছে আমাদের বাবা মাকে, তারপর দাদা দাদি বা নিজের ভাই বোনকে, আর তারপর আমরা আপন আত্মীয় স্বজন বলতে কিন্তু ওই যে চাচা, মামা, ফুপু, খালা, এদেরকে, এদের ছেলে মেয়েদেরকেই জানি, আপন আত্মীয় বলতে এদেরকেই জানি। পরের চ্যাপ্টার হচ্ছে শ্বশুরবাড়ির মানুষ। তো যাই হোক, আমার একটা সময় আমার বাসায় আমি অনেক আত্মীয় স্বজন রেখেছি, অনেক আত্মীয় স্বজনকে রেখে চিকিৎসা টিকিৎসা করিয়েছি। আর আমি তো কখনোই টোনাটুনি সংসার করি নাই, আমার সংসারের শুরু থেকেই কোনো না কোনো দেবর ছিল। তো এরই মধ্যে আত্মীয় স্বজন যখন যে এসছে, আমি কিন্তু যথাসাধ্য করতাম। আমার ছোট ছোট দুইটা বাচ্চা ছিল, সব কিছু মিলিয়ে আমি যা পারতাম করতাম, কিন্তু করতো কি, আমার সাথে হাসি মুখে বিদায় নিয়ে যে বদনাম করতো। তবে সবাই না, গুটি কয়েকজন এরকম করতো, সবচেয়ে বেশি ফেভার নিত এবং সবচেয়ে বেশি বদনাম করতো তারা। মানে আমাদেরকে একটু ছোট করতে পারলে কারো চোখে বা একটু হেয় করতে পারলে তাদের হয়তো ভালো লাগতো। তো অল্প বয়স ছিল তখন অতটা বুঝতাম না, কিন্তু যখন আমার আরও অনেক বয়স হয়েছে, অনেক কিছু বুঝতে শিখে গেছি, তখন চিনেছি কে ভালোবেসেছে, কে আমাদেরকে ইউজ করেছে। তখন খুব আফসোস হতো, কেন তাদের জন্য করতে গেলাম।
আবার এইটা ভেবে শান্তিও পেতাম যে থাক, আমি তো করে গেছি, যেমন পেরেছি করেছি, কিন্তু তারা তো আমার জন্য কিচ্ছু করে নাই। তাদের যদি বিবেক জাগে তাহলে লজ্জাটা তারাই পাবে। এভাবে মনকে সান্ত্বনা দিতাম আর কি, কিচ্ছু করার নাই, এভাবে সান্ত্বনা দিতে হয়। তো আমি এই জিনিসটা মাসুমকে বলেছি যে আত্মীয় স্বজনকে যতটা পারো সাহায্য করো, আমিও করব, তবে বাসায় এনে নয়। আর চিকিৎসার ব্যাপারে তো আমি আরও এক পা এগিয়েছিলাম যে নিজের আত্মীয় স্বজন, যাদেরকে আমরা আত্মীয় স্বজন বলে জানি, তাদের চিকিৎসাটা তুমি একটু অ্যাভয়েড করার চেষ্টা করো। কিন্তু মাসুম সেই ভুলটাই আবার করেছে এবং প্রায় ১ বছর পরে প্রাপ্তি হিসেবে মাসুমের কপালে, মানে মাসুম বলতে তো আমরা দুজনের কপালেই অনেকগুলো আজে বাজে কথা জুটেছে এদের কাছ থেকে। আর কিছু কিছু মানুষজন থাকে যারা যুক্তিতর্কের ধার ধারে না, যেটা তারা মনে করে সেটাই তারা বলে। তো এ কারণে তাদের সাথে মুখ লাগানোও ঠিক না, বরং শত হাত কেন সহস্র হাত দূরে থাকতে হয় তাদের কথা থেকে, তাদের কাজ থেকে। আর কিছু কিছু মানুষ আপনি পাবেন হয়তো আপনার খুব কাছের আত্মীয় না, দূরের আত্মীয়, একটু দূরত্বেরই মানুষ, কিন্তু আপনি জানেন যে এই মানুষটাকে আপনি বিপদে পাবেন। আপনার বিপদে আপদে সে অন্তত একটাবার ফোন দিয়েও দূর দূরান্ত থেকে এমন একটা ভাবে কথা বলবে যে কিচ্ছু হবে না, আমি আছি, একটা ভরসার আওয়াজ পাবেন গলা থেকে। এদেরকে কখনো ভুলতে হয় না, বা এদেরকে কখনো হারিয়ে যেতে দেওয়া ঠিক না জীবন থেকে। আর যাই হোক, এরা আপনার ভালো থাকা দেখে কখনোই দুঃখিত হয় না, আপনার ওই তথাকথিত আপন আত্মীয় স্বজনদের মতো। এদিকে কথায় কথায় আমার রান্না কিন্তু শেষ হয়ে গেল। এবার মাছের ঝোলটা দেখে বলবেন যে কেমন খেতে হবে। আসলে কিছু স্মৃতি থাকে যেটা মনে এলে মনটা আলোয় ভরে যায়, ওগুলো সুন্দর স্মৃতি, ওগুলোই বেঁচে থাকার রসদ। আবার কিছু স্মৃতি এসে এমন কিছু মনে করিয়ে দিবে যে আপনার দিনটা বা আপনার রাতটা পুরোপুরি নষ্ট হয়ে যাবে, চোখ ভিজে উঠবে মনের অজান্তে। তো সময়ের ধর্মই এটা। যেমন আজকে আমার সারাটা দিন কত ভালো গেছে, আর সন্ধ্যা হওয়ার আগ থেকে, মানে দুপুরে রান্নাবান্না করার পর থেকে আমরা যুদ্ধ করে যাচ্ছি। শাহনাজ সারা রাত আমার ছোট্ট ফ্রিজটা খোলা রেখেছে, আমি খেয়াল করি নাই। তো ফ্রিজের সব বরফ গলে পানি হয়ে এই শোকেসের নিচে জমে গেছে। তো এটা টের পেয়েছি যখন আমাদের দুপুরে রান্না শেষ হয়েছে। পরে এই সব কিছু নামানো হলো, এখন শোকেসটাকে টেনে হিঁচড়ে সামনে এনে পেছনটা মোছা হবে। সবাইকে সুপ্রভাত। এটা হলো পরদিন সকালের ভিডিও। আসলে কাল রাত 11টা পর্যন্ত সবাই মিলে পরিশ্রম করেছি। কালকে সেই খারাপ সময়টা আমাদের কেটে গেছে। আর জলপাইগুলোকে সকাল সকাল সেদ্ধ দিয়েছি যাতে করে সকালে রোদটা ধরতে পারি। একটু হলুদ লবণ মেখে মরিচ গুঁড়া মেখে এটাকে রোদে শুকাতে দিব। তো এটাই নিয়ম, খারাপ সময় চলে যায়, ভালো সময় আসে। ওই পালা বদলের মতো সুখ দুঃখ, আলো অন্ধকার, মানুষের মন সব কিছু বদলায়, মানুষ চিনতে শেখায়। যেটা একসময় মানতে পারতাম না, বুঝতে চাইতাম না, সেটা এখন বুঝে গেছি, সময় শিখিয়ে দিয়েছে। এটা মেনে নিতে শিখেছি যে আজ যেদিন আছে কাল সেদিন নাও থাকতে পারে। একটানা সুখ বা দুঃখ কোনো কিছুই স্থায়ী নয়। যাই হোক, আমার মেয়ে জলপাইগুলো রোদে দিয়ে দিল। আর আজকের ভিডিওটাও আমি এখানে শেষ করব। যদি ভিডিওটা ভালো লাগে একটু সাপোর্ট করবেন। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।